হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আজকে আমাদের এখানে ফার্মের মাঠে হবে অনেক বড় চড়ক মেলা, তো সেখানে আমরা যাব। দেখো আমি রেডি হয়ে গেছি, বলো আমাকে কেমন লাগছে? প্রচন্ড গরম, তাই আর শাড়ি পরিনি, কুর্তি পরেছি। তো বলো কেমন লাগছে? আমার সাথে কে কে যাচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো। এই যে আমার পতিদেব, আমরা কখন রেডি হয়ে বসে আছি আর উনি এখনো রেডি হতে পারেননি, ঠিক আছে? এখন দেখবে যে কোন ড্রেসটা পরবে, ঠিক আছে, সেটা খুঁজছে, সেটা ভাবছে। আমরা সবাই জানি যে ছেলেরা রেডি হয়ে বসে থাকে আর মেয়েরা মেয়েদের জন্য ওয়েট করে। আর এখানে আমি রেডি হয়ে বসে আছি, আমার মেয়ে রেডি হয়ে বসে আছে, আর উনি এখন রেডি হচ্ছে। তাহলে ভাবো কতটা লেটুস,
কতটা ডিমান্ড।
ডিম্যান্ড, ঘন্টা ডিম্যান্ড। তো আমরা মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে। এই আমাদের ছুন্টু নেডি, একটু দেখাও, একটু দেখাও, একটু ক্যামেরায় দেখাও। এই যে, এই যে, একটু তাকাও, একটু তাকাও, এই যে, এই যে সোনা তাকাও, তাকাবা না, তাকাবা না। তো দেখো কতটা ভিড় মেলায়, এত ভিড় হয়েছে মানে ভাবা যায় না। আমি সেই দেখেছিলাম বিয়ের আগের বছর, বিয়ের বছরে, আর এবার দেখছি আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে তো দেখে উড়ি হাসি আর ঢাক বাজছে বলে নাচ করছে। তোমাদেরকে দেখায়, দেখো এত বড় মেলা, এখানে ভূতের পুজো করা হয়, ঠিক আছে? তো ভূতের পুজো কেন করা হয় এটা আমার জানা নেই। তো সবার মুখে শোনা যে এখানে ভূতকে নিয়ে পুজো করা হয়। সেই ভূতের পুজো কি করে করছে আমি তোমাদেরকে দেখাবো। তো সেই ভূতকে কেন্দ্র করেই এই এত বড় মেলা, ঠিক আছে? তো দেখো আমার বর আর আমার সোনামি, আমরা সবাই মিলে এখন যাচ্ছি।
রাত কাটে ভোর হয়, পাখি জাগে বনে, তাতানের স্পেশাল ঘুগনি খেতে স্বাদ জাগে মনে।
তো এবার ভূতের পুজো দেখবো আমরা। ওখানে আমার বর মেয়ে আছে বলে নিয়ে গেল না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমার বর আর মেয়ে এখানে দাঁড়িয়ে থাকলো, আর ঢাক বাজছে বলে আমার সোনামা নাচ করছে।
নাচো।
একটা ভূতের মূর্তি এঁকে এবং তাকে পুজো করা হচ্ছে। ভূতের বড় বড় দুটো দাঁত আর প্রচুর ঢাক বাজছে এখানে। তো এতটা ভিড়, আমি জুম করে যতটা পেরেছি দেখিয়েছি। তো সবাই চাইলেই মেলায় দেখতে আসতেই পারো। খুবই ভালো লাগলো মেলাটা ঘুরে। আমরা ঘুরলাম, আর মেয়ে নিয়ে তো এত ভিডিও করা সম্ভব না, তাই যেটুকু পেয়েছি তোমাদের সাথে দেখিয়েছি। আমরা এখন ফুচকা খাবো, আমি ফুচকা ঘুগনির লাইনে দাঁড়িয়ে আছি, তোমরা দেখো। তারপরে আমরা এক এক করে ঘুগনি কিনলাম। ঘুগনি কিনে মেয়েকে একটা ভ্যান ছিল ওখানে, তো ভ্যানের ওপর বসিয়ে আমি আর আমার মেয়ে দেখো ঘুগনি খাচ্ছি। তো আমার সোনামা ফার্স্টে খেতে চাচ্ছিল না, দিয়ে তারপরে আমি যেই একবার ওর বাবাকে খাইয়েছি তখন ও একটু একটু করে খেলো। এখন থেকে একটু একটু করে খাওয়া না শেখালে সবসময় যদি ওই খাবার খায় তাহলে মুখের রুচিটা আসে না, তাই না? তো সত্যি বলতে মেয়েকে নিয়ে ঘুরে খুবই ভালো লাগলো। তোমরা যারা যারা এই ভূতের মেলা দেখতে চাও অবশ্যই চলে এসো আমাদের ফুলিয়ায়। যেদিনকে পয়লা বৈশাখের দিনই এই মেলাটা আয়োজন করা হয়েছে। তো কে কে ঘুগনি খাবে বলো, খেয়ে নাও। আমার মেয়ে শুধু উঁকি মারছে যে ব্যাগের মধ্যে কি আছে দেখি। আমার মাম্মাম ব্যাগের মধ্যে মনে হয় কত কি নিয়েছে, তার যেটাই দেখছে আর খাচ্ছে। খেয়ে জল ঝাল লেগে গেছে, ঝাল লেগে গেছে, তো তার জন্য আমি জল টল সব কিছুই রেডি করে এখানে এসেছি। তো খাইয়ে তারপরে আমি জল খাইয়ে দিয়েছি। দেখো কতটা ভিড়, আর এখানে সবাই এক এক জায়গায় বসে আছে, বসে বসে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছে। তো তারপরে আমরা বিভিন্ন ফুল গাছটা দেখার পর আমরা সরাসরি ওখান থেকে বেরিয়ে বাড়ি চলে এলাম। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছো, কেমন লাগলো ভূতের মেলা দেখে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর তারপর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার মেয়ে দুখানা পুতুল নিয়ে দাঁড়িয়ে আছে, পুতুল দেখেছে আর একটাও দিচ্ছে না হাতে, ও দুটোই নেবে। তো ওখান থেকে একটা পুতুল নিলাম আর কিছু কেনাকাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো সবাই ভালো থেকো, শুভ নববর্ষ, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি।